ডিফেন্স নয় অফেন্সে গোল করতে না পারার ব্যর্থতা আমাদের পোষাতে হয়েছিল এটা কোচ বলেছেন আজকে কি মনে হলো যে বছরটা এবার ইস্ট হতে চলেছে বাসি না বাজা অব্দি বলে যাবে না কিন্তু আমরা সবে তিন চার দিন সময় পেয়েছি তো প্রিপারেশনের ঘাটতি আছে ধীরে ধীরে আশা করি টিমটাকে দাঁড়াবে আমরা সবাই একটা অ্যাপিল লাগছি আমাদের জন্য দোয়া করুন বেশ কিছুদিন আমরা খারাপ সময় কাটিয়েছি তবে এবছর সবাই আমরা হাসতে পারি কিন্তু তো মোটিভেশন মোটিভেশন ভালো নিশ্চয়ই কিন্তু ধরে রাখতে হবে ধরে রাখাটা হচ্ছে সবচেয়ে বড় কাজ তো আমার কোচ সিনিয়র কোচ এক্সপিরিয়েন্স কোচ আমি মনে করি কোচ সেটাকে নিশ্চয়ই আমার ছেলেদের সেই শিক্ষা দেয় নতুনদের কিরকম দেখলেন তো নতুন বিদেশি আর আমার তো খারাপ লাগেনি তিন তিন দিন না চার দিন প্র্যাকটিস করেছে রসিদ তো ভালোই খেললো খারাপ তো না তবে ধীরে ধীরে ইমপ্রুভ করতে হবে আরও ইনপ্রুভ করতে হবে করবে আশা করি ধন্যবাদ